নেতৃত্ব কাকে বলে একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনতে হবে আমাদের। একটু ইতিহাসের দিকে চলে যাচ্ছি, কারণ ইতিহাসের দিকে না গেলে আপনারা বুঝতে পারবেন না। আলেম ক্লাসে প্রভাষক যখন ক্লাস নেয়, তার সামনে এক ক্লাসের ছাত্র ছাত্রী থেকে যায়। ক্লাস টেনে শিক্ষক যখন ক্লাস করতে যায়, এক ক্লাসের ছাত্র ছাত্রী পেয়ে যান। আর আমরা এমন শিক্ষকতা করি, আমাদের সামনে ছোট থেকে বড় পর্যন্ত সবাই বসে থাকে। একটু ইতিহাস না বললে আপনারা বুঝতে পারবেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলে তিনি কি করলেন? হযরত সাঈদ বিন আমিরকে দায়িত্ব দিয়ে দিলেন, ও সাঈদ, তোমাকে আমি দায়িত্ব দিচ্ছি, তুমি সেই হিমস অঞ্চলের গভর্নর তোমাকে আমি নিয়োগ দিলাম। হিমস অঞ্চলের মানুষের ব্যবহারগুলো অত্যন্ত ভালো, সেই জায়গায় গিয়ে তুমি গভর্নরের দায়িত্ব পালন করবে। সেখানে তাকে দায়িত্ব দেওয়া হলো, দায়িত্ব পালন করলেন। 6 মাস যেতে না যেতে হিমস অঞ্চলের লোকেরা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে অভিযোগ নিয়ে আসলেন। এসে বলতেছেন, আমিরুল মুমিনিন, কেমন লোককে আপনি গভর্নর নিযুক্ত করেছেন? সেই লোক এমন এমন কিছু অপরাধ করেছে, তার বিপক্ষে, তার বিরুদ্ধে আজকে আমরা 4টা অভিযোগ নিয়ে এসেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করলেন, এত বড় পরহেজগার সাঈদ, তার বিরুদ্ধেও 4টা অভিযোগ নিয়ে এসেছে, শুনি তো দেখি সেই অভিযোগগুলো কি। বলতেছেন, অভিযোগগুলো বলো। 1 নাম্বার অভিযোগ হচ্ছে, হযরত সাঈদকে আপনি গভর্নর বানিয়ে হিমস অঞ্চলে পাঠিয়ে দিয়েছেন। সাঈদ তো প্রত্যেক সাঈদের 4টা বড় বড় অভিযোগ নিয়ে এসেছি। 1 নাম্বার তার বিরুদ্ধে অভিযোগ হলো, সে প্রত্যেক দিন অফিসে আসতে দেরি করে, অফিস আসতে দেরি করে। 2 নাম্বার হলো প্রত্যেক সপ্তাহে একদিন করে অফিস করে না। 3 নাম্বার অভিযোগ হলো, 1 নাম্বার হচ্ছে দেরি করে আসে, 2 নাম্বার হলো সপ্তাহে একদিন অফিস করে না, 3 নাম্বার হলো মাগরিবের পর ঘরের দরজার মধ্যে নক করলে আর দরজা খোলে না। 4 নাম্বার অভিযোগ হলো মাঝে মাঝে অফিসের মধ্যে সেন্সলেস হয়ে পড়ে যায়, মনে হয় মির্গি রোগ হয়েছে। এই 4টা অভিযোগ আমরা নিয়ে এসেছি, এই গভর্নর পরিবর্তন করে দেন আর নতুন একজন গভর্নর নিযুক্ত করে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত সাঈদ বিন আমিরকে ডাকলেন, ডেকে বললেন, ও সাঈদ, সাঈদকে বলতেছে, ও সাঈদ, তোমার বিরুদ্ধে সেই হিমস অঞ্চলের লোকেরা বড় বড় 4টা অভিযোগ নিয়ে এসেছে। হযরত সাঈদ বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো শুনেছেন, আমার তো মন বলছে 4টা অভিযোগের জবাব আমি আজকে স্পষ্ট ভাষায় দিতে পারবো। বলেন সুবহানাল্লাহ।
হযরত সাঈদ বলতেছেন, আমিরুল মুমিনিন, আমার বিরুদ্ধে কি কি অভিযোগ করেছেন বলেন। আমিরুল মুমিনিন বলতেছেন, সাঈদ রে, তোমার বিরুদ্ধে এক নাম্বার অভিযোগ হলো তুমি নাকি প্রত্যেক দিন অফিসে দেরি করে দাও, কারণটা কি? হযরত সাঈদ বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি আমাকে গভর্নরের পদ নিযুক্ত করে দিয়েছেন, এত বড় একটা পদ দিয়েছেন, আমি গভর্নর হলে কি হবে, আমার বাড়িতে কাজ করার জন্য কোনো কর্মচারী নাই। আপনি আমাকে গভর্নর বানিয়েছেন, কিন্তু আমার বাড়িতে কাজের কোনো লোক নাই। আমার অনেকটি সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, কিন্তু আমার বাড়িতে কাজ করার মতো আর কোনো কর্মচারী নাই। আমার স্ত্রী খাবার দাবার রান্না বান্না করেন, কষ্ট হয়ে যায় মনে করে আমি আমার স্ত্রী রান্না বান্নার কাজে একটু সাহায্য সহযোগিতা করি, এই জন্য প্রত্যেক দিন অফিসে আসতে আমার দেরি হয়ে যায়। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ দিয়ে পানিগুলো টপ টপ করে পড়তেছিল আর মনে মনে বলতেছিলেন, কেন আমি এই লোকটাকে দোষী সাব্যস্ত করতে চাইলাম? তোমার বিরুদ্ধে 2 নম্বর অভিযোগ করেছে, তুমি নাকি সপ্তাহে একদিন অফিস করো না, কারণটা কি? সাঈদ বলতেছেন, আমিরুল মুমিনিন, আমি যে আপনার সামনে দাঁড়িয়ে আছি, যেই পোশাক পরিধান করে, একটা মাত্র আমার পোশাক, আর দ্বিতীয় কোনো পোশাক আমার বাড়িতে নাই। 6টা দিন এই পোশাক আমি পরিধান করি। শুক্রবার হলো সপ্তাহের শ্রেষ্ঠ দিন। নবীজি বলেছেন শুক্রবার যাতে উত্তম পোশাক পরিধান করে মসজিদের মধ্যে যাই। এই জন্য আমি প্রত্যেক সপ্তাহে শুক্রবার কাপড়গুলো সুন্দর করে আমি ধুয়ে দেই। কাপড় যখন শুকিয়ে যায় সেই শুকনা কাপড় পরিধান করে আমি জুমার নামাজে যাই। এই জন্য সপ্তাহে একটা দিন আমি অফিস করতে পারি না। আমিরুল মুমিনিনের চোখ দিয়ে পানিগুলো গড়িয়ে গড়ে পড়তেছিল আর মনে মনে চিন্তা করতেছিলেন, কেন আমি এই লোকটাকে দোষী সাব্যস্ত করতে চাইলাম। 3 নম্বর অভিযোগ হলো, আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তোমার বিরুদ্ধে 3 নম্বর অভিযোগ হচ্ছে, 1 নম্বরে তুমি দেরি করে আসো, 2 নাম্বার একটা দিন তুমি অফিস করো না, আর 3 নম্বরে মাগরিবের পর যখন তোমার দরজার মধ্যে নক করা হয় ওই সময় তুমি দরজা খোলো না। তিনি বলতেছেন, আমিরুল মুমিনিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মানুষকে আমি সময় দেই, মাগরিবের পর থেকে শুরু করে আমি যখন বাড়িতে যাই সন্তানদেরকে পারিবারিক কিছু শিক্ষা আমি দেই, এরপরে আমি এশার নামাজে দাঁড়িয়ে যাই, এই নামাজ শেষ করে আমি জব কিঞ্চিত খাবার খাই, খাবার খাওয়া যখন শেষ হয়ে যায় ওই সময় আমি ওই যে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যাই, একেবারে সারা রাত আমি আমার মহান মনিবকে সেজদা দিয়ে সময় পার করি। বলেন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিন মনে মনে চিন্তা করতেছেন, এই লোকটাকে কেন আমি ডাকলাম?
4 নম্বর অভিযোগ হচ্ছে সাঈদের, তুমি নাকি মাঝে মাঝে সেন্সলেস হয়ে পড়ে দাও, এরকম করে অফিস করলে কি অফিস চলে নাকি? হযরতে সাঈদ বলতেছেন, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন না, আমাদের ভাই হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি যখন ইসলাম কবুল করি নাই, যখন আমি দিন কবুল করি নাই, কাফের ছিলাম, ওই অবস্থায় আমি দেখতে পেয়েছি আমাদের ভাই হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে গেলেন, মদিনায় যাওয়ার পর মদিনার উপকণ্ঠ থেকে তাকে আমরা একেবারে আটকে নিয়ে আসলাম, মদিনার জেলখানার মধ্যে আবদ্ধ করলাম, খাবার দাবার বন্ধ করে দিলাম, কোনোভাবেই কাজ হচ্ছে না। আমি তার দায়িত্ব নিয়েছিলাম, দেখভাল করার দায়িত্ব আমার পক্ষে ছিল। আমি তখন ইসলাম কবুল করি নাই। একদিন যখন তাকে এক বদনা পানি দেওয়া হলো, উত্তম রূপে ওযু বানালেন, উত্তম রূপে তিনি ওযু করার পরে নামাজের মুসল্লায় দাঁড়িয়ে গেলেন। এক রাকাত নামাজ লম্বা করলেন, দ্বিতীয় রাকাতের মধ্যে গিয়ে মনে মনে চিন্তা করলেন, নামাজটা যদি আমি লম্বা করে ফেলি কাফের বেঈমানেরা বুঝতে পারবে, মনে মনে চিন্তা করবে খুবাইব মনে হয় মৃত্যুর ভয়ে নামাজটা লম্বা করতেছে। এই চিন্তা আসার পরে নামাজটা আমি শর্ট করলাম, ডান দিকে সালাম ফিরালাম, বাম দিকে সালাম ফিরে নামাজ শেষ করলাম, হাত উঁচু করে আল্লাহর কাছে দোয়া করলাম, রব্বুল আলামিন, আজ থেকে 2 থেকে 3 মাস হয়ে যায় আমি আমার মহান মনিবের সঙ্গে সাক্ষাৎ, আমি আমার রসুলকে দেখতে পাই না। ও দয়ার মালিক আল্লাহ, আপনি আমার রসুলকে আমার বিদায়ী সালামটা তার দরবারে পৌঁছিয়ে দিন। বলেন সুবহানাল্লাহ। দোয়া শেষ করে শুলে কাষ্টের দিকে খুবাইব দৌড়ে দৌড়ে যাচ্ছে। কাফের মুশরিকরা বলতেছে, ওরে খুবাইব, মৃত্যুর কথা শুনলে মানুষ কান্না করে, আর তুমি দেখতে পাচ্ছি দৌড়ে দৌড়ে শুলে কাষ্টের দিকে যাচ্ছ, মৃত্যুর কি তোমার ভয় নাই? তোমার কি মৃত্যুর কোনো টেনশন নাই? মৃত্যুর কোনো চিন্তা নাই? হযরতে খুবাইব বলতেছে, ও কাফেররা রে, ও মুশরিকরা রে, তোমরা তো বুঝতে পারো নাই, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখের সামনে 8টা জান্নাতের দরজা খুলে খুলে দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। শুলে কাষ্টের দিকে দৌড়ে দৌড়ে চলে গেলেন। কাফেররা অফার করতেছে, ওরে খুবাইব, শেষ একটা অফার তোমাকে করছি, যেই জায়গায় তোমাকে ধরে আনা হয়েছে, আটক করা হয়েছে, এই জায়গায় যদি তোমার পরিবর্তে তোমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ধরে এনে মারধর করি, তাহলে কি তোমার সহ্য হবে? হযরত খুবাইব মুখের মধ্যে কয়েক মিনিট পরে থুতুগুলো জমা করলেন। এক পর্যায়ে সে কাফেরের গায়ের মধ্যে থুতু নিক্ষেপ করলেন আর বললেন, ও কাফের আরে, তোমরা আমার নবীকে মারবা দূরের কথা, আমার নবীজির গায়ের একটা পশমের ক্ষতি হবে, সেটা আমি খুবাইব তোমাকে হালে ছেড়ে দেব না। বলেন সুবহানাল্লাহ।
এক পর্যায়ে একজন কাফের খুবাইবকে ধরে ডান হাতের মধ্যে আঘাত হানলেন, মুসকি মুসকি হাসি, বাম হাতের মধ্যে আঘাত হানলেন, সেই আওয়াজ দিয়ে দিয়ে হাসতেছে। বুক বরাবর তরবারি মেরে দেওয়া হলো, বুক ছিদ্র হয়ে পিঠ দিয়ে বের হয়ে গেল। নেজা তরবারি দিয়ে মস্তককে ছিন্ন করে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হলো। হযরতে খুবাইব দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। হযরতে সাঈদ বলতেছেন, আমিরুল মুমিনিন, এই দৃশ্য যখন আমার চোখের সামনে ভেসে ওঠে ওই সময় আমি মাঝে মাঝে সেন্সলেস হয়ে যাই। সুবহানাল্লাহ পড়ে। আমিরুল মুমিনিন বলতেছেন, ও সাঈদ, আমার ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করে দাও। আর তোমাকে শুধু এই জায়গায় রাখবো না, তোমাকে আমি প্রধান বিচারপতি নিযুক্ত করলাম। বলেন সুবহানাল্লাহ।